বন্ধু, rangpur তো কদিন ধরে খেলা দেখতাছি, একদিনও খেলা হারে না, কি করা না?
ল যাই ওই জন্য বাসতলা একটা বাবা ব হে ন বাসতলা বাবার তে একটা যদি তাবিজ টাবিজ আইনা যদি রংপুরে আড়াই তারি।
ল যাই।
বাবা, হেই দুইটা লোক আইতাছে, এডিতে যাবে কি কি কইরা রাখুন যে।
বাবা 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 বাবা
আরে আরে বৎস বাবা, দেন বইছে।
এ বাচ্চা, কি হয়েছে বল?
বাবা বহুদিন ধরে রংপুরে খেলা দেখতেছি, rangpur তো একটা খেলা হারতাছে না বাবা, আর একটা বিচার করেন বাবা, একটা তাবিজ দেন আমার বাবা, যে রে হোক বাবা রংপুরে হারা লাগবো বাবা।
বচ্চ কোনো সমস্যা নাই, যেহেতু তো বাবার কাছে আইসস তো আমি একটা জুতা পরা দেম ইনশাল্লাহ, rangpur আরবই আরবই আরবই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
বাবা এটাই দেন বাবা, এটাই দেন, rangpur যদি একটা খেলা হারে মনটা শান্তি দিতে পারলাম বাবা। বহুদিন ধরে রংপুরে খেলা দিতেছে, একটা খেলা হারতাছে না বাবা।
এই খাদেম, আমার সিরা জুতাগুলি বাই কর।
বাবা নেন নতুন জুতাটা দিয়ে দিন এরারে।
এই বাচ্চা শোন,
হ্যাঁ বাবা বলেন।
রংপুরের যেদিন খেলা হবে, যদি রংপুরের ব্যাটিং থাকে তাহলে তোর ডান বগলের নিচে জুতাটা রাখবি, আর দুজি রংপুরের দুজি মনে কর যে ফিল্ডিং থাকে তাহলে বাম বগলের নিচে জুতাটা রাখবি। আর বাচ্চা শোন, যে পর্যন্ত খেলা শেষ না হইব এ পর্যন্ত তোর এই জুতা যেই জায়গায় রাখবার কইছে এই জায়গায় রাখবে, বুঝছস? ধর বাচ্চা।
বাবা এই ভাই তো ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই তো না ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা,
এ বাচ্চা শোন, নিয়ম কিন্তু একেবারে ঠিক মতো করতে হবে। নিয়ম দুজি ভঙ্গ করস তাহলে কিন্তু তোর rangpur খেলা জিতে যাইব। rangpur কিন্তু আরবই, তুই দুজি নিয়ম ঠিক রাখস।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
বাবা জুতা ভাড়া দিছেন, rangpur তো হারবো, যদি না হারে তাই জুতার বাড়ি কিন্তু আয় আমরা শৈলই পড়বো বুঝুন।
আরে বাচ্চা সমস্যা নাই, আমি আজ পঞ্চাশ বছর সাধনা কইরা আজকে আমি ভণ্ড বাবা, আমার সাধনা কোনোদিন মনে কর মিট যাইব না। rangpur আরবো আরবো আরবো, চল আমার উপর ভরসা রাখিস, rangpur আরবো। আয় আমার লগে।